পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের মুগবসান অঞ্চলের ঝেঁটা জাম্বনি বুথ এলাকাতে গতকাল রাতে প্রায় বারোটা নাগাদ বৈদ্যুতিক মিটারের শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
কাঠগুলো পুরো ছাই হয়ে গেল।
এই ঘটনায় শেখ শামসের আলীর বাড়িতে আগুন লেগে ঘর সহ গোয়ালঘর সম্পূর্ণভাবে পুড়ে যায়। আগুনে পুড়ে মারা যায় তিনটি গরু। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎ মিটারে শর্ট সার্কিট হওয়ার পর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় গরুগুলিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনায় পরিবারটি চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছে। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ, সঙ্গে দীপান্বিতা।
সময় মিটারে আগুন লেগে যায় শর্ট সার্কিট হয়ে, দিয়ে আমাদের ঘরে আগুন ধরে যায়, গোয়ালেও আগুন ধরে যায়, তিনটে গরুও মারা যায়। আমরা যখন গরুগুলো খুব শব্দ করে।
শর্ট সার্কিট খেয়ে আগুনটা লেগেছে।
আচ্ছা,
হুম।
কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
বাড়িটা গোটাই জ্বালা পুড়ে গেছে, তিনটা গরুর ক্ষতি হয়েছে, আর সব ঘরের আসবাবপত্র পুড়ে গেছে, আর মানুষের কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল?
রাত্রি সাড়ে এগারোটা নাগাদ হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনারা বিবি, মুগবাসান গ্রাম পঞ্চায়েতে আমি মেম্বার বলছি।